আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার ফ্লোরিডা রহমান, সহযোগী অধ্যাপক, রিপ্রোডাক্টিভ এন্ডোক্রাইনোলজি এবং infertility unit, Dhaka medical college. পুরুষ বন্ধ্যাত্বের একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে শুক্রনালী বন্ধ বা Obstructive Azoospermia. তো এই বন্ধটা কোন জায়গায় হয় এটা নিশ্চয়ই দর্শক আপনাদের মনে আসতে পারে, বিশেষত যারা এই সমস্যার মধ্যে ভুগছেন। বন্ধটা নানান স্টেপে হয়। একটা হচ্ছে শুক্রনালীগুলো খুবই অন্ডকোষের মধ্যে শুক্রনালীগুলো বলে থাকে, যেগুলোকে বলে সেমিনিফেরাস টিউবুল, খুব সূক্ষ্ম সূক্ষ্ম নালী, এগুলো কিন্তু খালি চোখে তেমন দেখা যায় না। তো এই সূক্ষ্ম নালীগুলা যে তৈরি করে তারা শেষের দিকে যে এপিডিডাইমিসে একীভূত হয়। এপিডিডাইমিস তাহলে ব্লক হচ্ছে প্রথমে এই সেমিনিফেরাস টিউবিউল লেভেলে ব্লক হতে পারে এপিডিডাইমিস। এপিডিডাইমিস হচ্ছে যেখানে যে সব শুক্রাণুগুলা লেজের মতো, এবং সেই এপিডিডাইমিস থেকে আবার একটা বড় নালী চলে আসে, ওই নালীটাকে বলা হয় যে মেইন শুক্রবাহী নালী। ওটা ওই শুক্রবাহী নালীতেও কিন্তু বন্ধ হতে পারে, এপিডিডাইমিসে বন্ধ হতে পারে। সাধারণত কোন কারণে বন্ধ হয় এগুলা? দেখা যায় যে কোনো ইনফ্লামেটরি ডিজিজ, বিশেষ বিশেষ করে মাম্পস, ছোটবেলায় যদি কারোর মাম্পস হয়, বিশেষ করে বয়সন্ধিকালে, তার কিন্তু শুক্রনালী বন্ধ হয়ে যায়, যে কোনো লেভেলে হতে পারে। মাম্পস অর্কাইটিস, মাম্পস হয়ে তার যদি অন্ডকোষে প্রদাহ হয়। আর যদি কারোর টিবি হয়, সেটা অন্ডকোষেও টিবি হতে পারে বা তলপেটেও কোনো টিবি হতে পারে, লিম্ফ গ্ল্যান্ডুলার টিবি হতে পারে, কিংবা পালমোনারি টিবি, সেখান থেকেও কিন্তু সেকেন্ডারি হয়ে তার অন্ডকোষে ইয়ে হতে পারে। কোনো কারণে যদি আঘাত পায় বা তখন কিন্তু ঠিক বন্ধ হয় না, কিন্তু অন্ডকোষ অনেক সময় অকেজো হয়ে যায় বা অ্যান্টিস্পার্ম অ্যান্টিবডি তৈরি হয়, এইরকম। আর জন্মগতভাবে একটা কারণ আছে শুক্রনালী বন্ধ থাকার, এটা হচ্ছে দুই পাশে তার যদি জেনেটিক এমন কোনো সমস্যা থাকে, ক্রোমোজোমাল সমস্যা, সিএফটিআর এর সমস্যা, তাহলে দুই পাশে সূক্ষ্ম সূক্ষ্ম যে সব শুক্রনালীগুলা সেগুলো বন্ধ হয়ে যায়। তখন কিন্তু তার একই সাথে কিন্তু আবার তার কাশি হতে পারে, ব্রঙ্কিয়েকটাসিস এবং আরো অনেক কিছু, সাইনোসাইটিস এরকম থাকতে পারে এই সমস্যাগুলো। এটা হচ্ছে একটা ক্রোমোজোমাল সমস্যা, জেনেটিক সমস্যা, যেটা সমাধান করা সম্ভব না, কিন্তু এই রোগীদেরও আমরা ইক্সির মাধ্যমে, তাদের টেজা পেজার মাধ্যমে ইক্সি করে দেন হচ্ছে আমরা তাদেরকে বন্ধ্যাত্বর অভিশাপ থেকে বের করতে পারি বা তাদের পিতা হওয়ার স্বপ্ন পূরণে আমরা অংশগ্রহণ করতে পারি। সুতরাং দর্শক, আপনারা হতাশ হবেন না। যার এপিডিডাইমাইটিস হয়েছে বা যার যে কোনো কারণে তার শুক্রনালী বন্ধ হয়েছে, তার কিন্তু আশা আছে, কারণ তার নর্মাল ভাবে শুক্রাণু উৎপন্ন হচ্ছে। আর যার অপোজিট ভাবে বলি, যার যদি শুক্রাণু উৎপন্ন না হয়, যারা নন অবস্ট্রাকটিভ, তাদেরও কিন্তু একেবারেই হতাশ হওয়ার কিছু নাই। সব জায়গায় একদম হতাশার শেষে আমাদের আশার আলো আছে। আমরা টেজা, পেজা, টেজি এই অপারেশনের মাধ্যমে শুক্রাণু সংগ্রহ করে ইক্সি করে আপনাদের পিতৃত্বের স্বাদ দিতে পারি। ধন্যবাদ দর্শক।